শালার কোন জঙ্গলে আসলাম রে? জঙ্গলটা যে ভয়ঙ্কর, দেখতে তো ভয় লাগতেছে। গাছগুলো তো কাঠমুঠি বেড়া। আল্লাহ, এই যে লাশ পড়ে আছে, আমি এই জঙ্গল থেকে যাই গে।
বুঝলে দয়া, আর কালকে যে বিষয়টা নিয়ে ইয়া করছিল ডাক্তার সালুকে, ওইটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি।
জি স্যার।
আচ্ছা সালুকে, তোমার এই লাশটি পরীক্ষা করতে তোমার এতক্ষণ সময় লাগে?
বস, এই যে লাশটা, এই যে বুকের ভিতরে মানে এক ছুরি দিয়ে এই যে লাশটাকে এই যে ই করা হয়েছে, মারা হয়েছে। আর এই যে লাশটার ভিতরে আমি মানে থাইল্যান্ডের একটা যে ই পাইছি, মানে যে বাংলা মদ পাইছি। এই যে দেখেন, এই লাশটা মানে বেশি কেন হলো মারা নাই, এই ঘন্টা দেড়েক হলো মরছে।
না না, কোনোভাবে আমার লাশটা ফেলে দিয়ে থুয়ে যাবো না, অথবা কোনো সময় যদি আমি CID হাতে ফেসে যাই, তা না CID phone দিই। হ্যালো CID।
আমি বুঝলাম না, তুমি ভালোভাবে পরীক্ষা করো তো এই লাশটি।
হ্যাঁ হ্যাঁ, এসিপি দয়া বলছি।
এই দয়া, তোমার নাম এসিপি দয়া না আমি ACP?
Sorry sir, inspector Daya বলতে চাই, এসিপি দয়া বলে ফেলছি।
হ্যাঁ, কি ফোনে কি আসছে?
কোথায় যেন খুন হয়েছে। হ্যাঁ কোথায়? আমরা এখনই পৌঁছাচ্ছি।
এই তাড়াতাড়ি এসো। আচ্ছা দয়া, এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে মানুষজন আসে কিভাবে আমি তো বুঝি না।
স্যার, যারা খুনি তারা, তাদের কোনো ভয় নাই।
ও আচ্ছা, তো চলো লাশের কাছে চলো।
বুঝছেন? তারা আপনি ফোন করেছিলেন?
জি স্যার, আমি তো ফোন করছিলাম, এখানে একটা লাশ পড়ে আছে।
ফ্রেডি, মাস্কটা পরে নাও, তুমি তো আবার গন্ধ শুকতে পারো না।
দয়া, আমার মনে হয় লাশটি আরো অনেক আগেই মারা গেছে।
সেটাই তো মনে হচ্ছে,
কারণ এর যে গন্ধ বের হয়েছে।
ফ্রেডি, খোকসার পাতাটা দাও তো, পাছায় ঘষে দেখি মরে গেছে না বেঁচে আছে। ওই
আমার এনে আদা মারা আছি। ওই ভালো রে, চেক কর, চেক করবার পাই না, চেক করবে না গেছে দেওয়ানি শেষ। আমি আবার মারলাম।
দয়া।
জি স্যার।
তুমি তাড়াতাড়ি ফোন করো অ্যাম্বুলেন্স, কারণ এই লাশটি এখনো বেঁচে আছে।
ঠিক আছে। অ্যাম্বুলেন্স।
দয়া, এই জঙ্গলের মধ্যে তো অ্যাম্বুলেন্স আসতে পারবে না।
এটা
একটা কাজ করো, এই লাশটিকে ঘাড়ে করে রাস্তায় পর্যন্ত নিয়ে যাও, ওখান থেকে আবার ক্লাবে নিয়ে যাবো।
তাহলে এক কাজ করেন স্যার, এটা ফ্রেডির ঘাড়ে তুলে দেন, ও নিয়ে যায়, ওর তো কোনো কাজে নাই।
হ্যাঁ ফ্রেডি, তাড়াতাড়ি লাশটি ঘাড়ে নাও।
হ্যাঁ, এটা ঘাড়ে নাও, সারাদিন খালি বসে বসে বেতন নাও না।
হ্যাঁ আসো।
স্যার আমি একটু উঠি।
এই বেদব, একজনের জায়গা না, তুমি উঠবা।
এই বেদব, আবার ওঠে নাম।